হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি শান, আমি প্রতিনিয়ত বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলে থাকি। ঠিক আজও এমন একটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে এসেছি। সে প্রোডাক্টটি হচ্ছে Flucoder. Flucoder 50 mg capsule. এই সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমি আপনাদেরকে দিতে চাই এবং বিশেষ কিছু তথ্য আমি আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনি আমাদের এই ভিডিওটিকে ফুলভাবে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো প্রথমে আসি, ফ্লুকোডারটি বাজারজাতকরণ করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট এবং এটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট, যেটি আমাদের বাংলাদেশে টপ 1-5-এ থাকা একটি কোম্পানি বলা যায়। এবং এসকেএফ কিন্তু আমরা সবাই অনেক ভালোভাবে চিনি এবং এসকেএফ কোম্পানি কিন্তু আমাদের দেশীয় কোম্পানি। এবং প্রথমে আসি কথা না বাড়িয়ে, Flucoder যে কাজগুলো করে থাকে একজন মানুষের জন্য, সেটি হচ্ছে চুলকানি উপশম করে থাকে। আপনার যদি চুলকানি বেশি থাকে শরীরে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই Flucoder 50 mg খেতে পারেন। এবং এই ফ্লুকোডারটি আপনার ছত্রাক জাতীয়, ফাঙ্গাস জাতীয় ইত্যাদি উপশম করে থাকে। এবং এছাড়াও যদি আপনার শরীরে কোনো প্রকার ঘা থাকে, সেই ঘাকে শুকিয়ে থাকে। এবং এছাড়া আপনি দেখবেন আপনার হাতে অনেক গোটা গোটা হয়ে থাকে এবং পানি ঘা হয়ে থাকে ইত্যাদি, যেমন ঘাগুলো হয়ে থাকে এবং চুলকানির ফলে দেখবেন চামড়াগুলো উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই Flucoder 50 mg ক্যাপসুলটি খেতে পারেন। এবং এটি খাওয়ার ফলে দেখবেন যে আপনার এই চুলকানি ইনশাআল্লাহ এক মাস কিংবা 15 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। কিন্তু আপনার অবশ্যই চিকিৎসা পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ Flucoder 50 mg কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। কিন্তু এই ওষুধের কিন্তু অবশ্যই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং এই জন্যে আমি আপনাকে বলছি যে অবশ্যই আপনি চিকিৎসার পরামর্শ অনুযায়ী এই Flucoder 50 mg ক্যাপসুলটি সেবন করবেন। এবং এই Flucoder কিন্তু আপনার চুলকানি কিন্তু অনেক উপশম করে থাকে। বলতে গেলে যদি আপনার কোনো শরীরে চুলকানির কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই Flucoder 50 mg সেবন করতে পারেন, খেতে পারেন। এবং এটি আমাদের জন্য অনেক প্রয়োজনীয় একটি ট্যাবলেট ও ক্যাপসুল বলা যায় এবং এটি একটি ক্যাপসুল। এবং সাধারণত যদি আপনার শরীরে ঘা কিংবা চুলকানি থেকে যায় এবং দাউদের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে আপনি এই Flucoder 50 ক্যাপসুলটি সেবন করতে পারেন। এবং এটি সেবন করার নিয়ম, প্রতি রাতে একটি করে ট্যাবলেট খাবেন। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারেন এবং প্রাপ্তবয়স্ক অবশ্যই হতে হবে এবং এটি কিন্তু ছোট বাচ্চাদের নয় এবং এটি অবশ্যই ছোট বাচ্চাদের নাগালে বাইরে রাখবেন। এবং অবশ্যই এটি যদি আপনার চুলকানিতে কোনো সমস্যা থাকে কিংবা ফাঙ্গাস জাতীয় কোনো সমস্যা থাকে ইত্যাদিতে আপনি এটি উপশম করতে পারেন।
এবং এছাড়াও এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ পরিচয় রয়েছে এই Flucoder 50 mg এবং Flucoder 50 mg group name হচ্ছে ফ্লুকোনাজল। আর ফ্লুকোনাজল কিন্তু অবশ্যই ফাঙ্গাস জাতীয়কে উপশম করে থাকে। তো অবশ্যই ভাই বুঝতে পারছেন যে এটি আপনার জন্য অনেক পরিচিত এবং হতে চলেছে যে এই Flucoder 50 mg আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ করে দিয়ে থাকবে। যদি আপনার এর সাথে অ্যান্টিহিস্টামিন কোনো ট্যাবলেট খান, সেক্ষেত্রে এই Flucoder 50 কিন্তু আরও ভালো কাজ করবে। যখন জোরালো ওষুধ অনেক ভালো কাজ করবে। অ্যাডজাস্টভাবে যদি আপনি এর সাথে অ্যান্টিহিস্টামিন যে কোনো ট্যাবলেটই আপনি খান, যেমন আপনি খেতে পারেন এর সাথে ফেক্সো, অ্যালাট্রল ইত্যাদি আপনি এর সাথে খেতে পারেন। এছাড়া ইবাটিন ফার্স্ট, ইবাটিন ইত্যাদি এগুলো আপনি খেতে পারেন এই ট্যাবলেটটির সাথে। এবং এইগুলো খাওয়ার ফলে আপনি দেখবেন যে আপনার চুলকানি ইনশাল্লাহ 15 থেকে 1 মাসের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আপনার কোনো টেনশনের কারণ নেই, আপনি এটি অবশ্যই সেবন করতে পারেন, অর্থাৎ খেতে পারেন। সরি ভাইয়া, আমাদের এই যে ভিডিওটুকু আপনারা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এবং এছাড়া একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দিতে চাই, এবং এই Flucoder 50 mg প্রতিটি ক্যাপসুলের মূল্য হচ্ছে 8 টাকা এবং প্রতিটি বক্সে রয়েছে 30টি ট্যাবলেট এবং একটি বক্সের মূল্য হচ্ছে 240 টাকা এবং বক্স কিনলে অবশ্যই 5-10 টাকা ছাড় পাবেন ইনশাল্লাহ বলা যায়। এবং আপনি অবশ্যই এই Flucoder 50 mg ক্যাপসুলটি সেবন করবেন এবং এটি আপনার চুলকানিকে অবশ্যই উপশম করবেন এবং চুলকানির কারণে আপনি কোনো ভয় পাবেন না। এটি ন্যাচারাল মানুষের হয়ে থাকে, এতে কোনো টেনশন নাই। আপনি অবশ্যই এই ক্যাপসুলটি খেতে পারেন ইনশাল্লাহ।